দিয়ে ফেল, ইশারাই তো কাফি, বোঝো না? গাছের আবডালে থাকিব, রস পাইছে। এক জামাই শ্বশুর বাড়ি গেছে। এই শোন, ওই শ্বশুরের মেয়ের বিয়ে দেওয়ার পরেও একটা ছেলে হইছে, মানে ওকে গরজের চোটে হইছে। পরের পরের যে ছেলেটা হইছে ওটা প্যান পড়া, নাক দিয়ে দরদর করে পড়ে, আবার মাঝে মাঝে জিভ দিয়ে একটু চাটিয়ে খায়, মোছা দেয়। ও কয়, ও তোর পরে নাকি? জামাই যে খেতে বসছে, কি সুন্দর মাছের মাথা দেশে, কই মাছ দেশে, ইলিশ মাছের পেটি, রুই মাছের গেটি, মানে ওই যে যে ছোট শালা, ওই ছয় সাত বছর বয়স তো, ও দাঁড়ায় দাঁড়াইয়ে খাতে ইচ্ছে করতেছে ওর। এখন ওর শ্বশুর মশাই ডাকিয়ে কয়, আজ আমাই তোমার সাথে দুটো ভাত খাতি চায়, ওরে ডাকিয়ে নাও, ওই নিয়ে ভাত খাওয়া যায়, ওই দেখলেই ভাত খাওয়া যায়। আপনারা কি কারো যদি খাবার সময় মনে পড়ে তাহলে ভাত যাবে ভিতরে, যে ওইরকম চাটতিছে বুঝতেছে। আর সে পাতলা তা না তো, গাঢ় তা, একটু হলুদ হলুদ টাইপ। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। কি রস পাচ্ছেন তো নাকি? মাঝে মাঝে রস দেব তো? আমি যদি মাঝে মাঝে রস না দেই অনেকে ভাববে ওনার আগের মতো আর রস নেই। অত সোজা না, অন্তরে করো ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না। এখন ওরে তো আর ডাক দেয় না। এখন শ্বশুর মশাই একটু রেগে গেছে, ও জামাই ছেলেটা দাঁড়াই আছে, একটু কই মাছ দিয়ে ভাত খাবে। ওই শুনে ওর বউটাও আসছে, তুমি কি করতেছো বোঝো না, ও তো তোমারই শালা, ছোট শালা, পেট পোষাতা, তার বুকে কত জ্বালা। সে একটু জামাই বাবুর কাছে যাবে, কই মাছ দিয়ে ভাত খাবে। আর ওই ওই করতেছে, ওই হাত দিয়ে কই মাছ দিয়ে ভাত খাবে।
এখন ওই জামাই ডাক দিচ্ছে, আয় আয় ছোট ভাই আয় আয় আয়। আসলে ওই ডাক দেয়, আর তোর দিয়ে দেওয়া মানে আসলে দিয়ে দেওয়া না তোর, এদিক মোটে হোস নেওয়া, এদিক সবাইরই শুনয় আমি ডাকতেছি, কই আয় ভাই তুই আর আমি একসাথে মাখাইয়ে খাই। ঘুষি, এক ঘুষি মারবো আসলি। আমার কাছে বলুন দেখি, এই ইশারা দিলি আর যায় নাকি? এই নাম যদি শুনি ওরে কপাল রে। সকালবেলা যদি উঠে কেউ নারদ নারদ কইয়ে ঘুম ভাঙে, ওই দিন তার ঝগড়া করতে করতে যাবে। দেখবেন কোনো বাড়ি ঝগড়া লাগছে লাগছে, এখনো পুরো লেগে পারে নাই, হয়তো বৌমাকে বলছে শাশুড়ি আমা এক কাপ চা বানাই নিয়ে এসো, ভুল করে হয়তো একটু চিনি দিতে মনে নাই। তোমার মা তোমাকে চা তৈরি করাও শেখায়নি? আমার কি সুগার আছে নাকি যে চিনি দাওনি? ওই চিনি দিতে লবণের কৌটোতে দুই চামচ লবণ দিয়ে দিয়েছে, নুনি পোড়া চা। বৌমা ভাবছে আমার মা তুলে কথা বলল, আপনি এরকম কথা বললেন, না হয় আমি ভুল করে দিয়েই ফেলেছি, এটা কি দোষ করেছি, আমার মা বাবা তুলে কথা বললেন। বা এত সেন্টিমেন্ট, নতুন বউ, একটু এইরকম দুই চার কথা চলতিছে। ওই বাড়ির পাশে দাঁড়াইয়ে যে জায়গায় টিউবওয়েল আছে ওই ওই জায়গায় দেখবেন কালা কচুর ডেগু আছে, কচু ওই বুনো কচু আছে না, কচু গাছ, বেলেট নিয়ে যাই ওই কচুর ডগা কাটবেন, কাটলি দেখবেন একটু চাপ দিলি কষ বেরোবে। ওই কচুর ডগার কষ নিয়ে ওই বাড়ি যদি মাটির ঘর হয় তাহলে ওর ডোহা, যদি পাকা ঘর হয় ভিত, বাইরে যাইয়ে তিনটে টান দেবেন, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, তিন টান দিয়ে চাইয়ে দেখবেন তাই সারা দিন রাত মুরগি লড়াই লাগে গেছে, ছাড়ার কায়দা নাই। শাশুড়ি এ ঘরের থেকে ঘরে যাচ্ছে, বৌমা ও ঘরের থেকে, আমার আমার মা তুলে কথা, আমার মা তুলে কথা, এমন কি দোষ করলাম আমি, কি করেছি, লবণ দেবা চাটন লাগিয়ে গেছে। খবরদার করি মানা, মন্তর শিখাই দিলাম, কেউ খাটায় বেড়াবা না, দফা সারা হয়ে যাবে কিন্তু। আচ্ছা এই মন্তরে যাতে কাজ না হয় সেইটাও বলে যাই নাকি, নয়তো কালকে তে আরম্ভ হবে না। এই মন্ত্র বলার সময় যদি কালো পাঠার কথা কারো মনে পড়ে যায়, ছাতায় আর কাজ হবে না। যেই মন্ত্র করতে যাবে কালো পাঠা সামনে ভাসিয়ে উঠবে, কাজ হবে না। আমি বীজ মারিয়ে থুয়ে গেলাম, নয়তো কালকে তে ঘরে ঘরে ঝগড়া বাঁধানো আরম্ভ করবেন। খারাপ করলাম নাকি?
কিছু আকার ইঙ্গিতে বুঝতে হয় না, না কি কন আপনারা, কি কন? একটা চব্বিশ বছরের ছেলে একটা আঠারো বছর মেয়েকে গান শিখায় রাত্রিকালে, রাত আটটার পরে, তাও কোনার ঘরে, বুঝেছ ব্যাপারটা? ওইভাবে গান শিখাচ্ছে, ছেলেটা তবলা বাজায়, মেয়েটা হারমোনিয়াম বাজায়, গলা সাদে সরে গম প ধ নি সা সা নি ধ প ম গ রে সা ধা ধিন ধিন না না ধিন ধিন না না তিন তিন না ত্রে তিন না, এভাবে এক একদম উঠে গেছে কায়দা। হঠাৎ কারেন্ট অফ হয়ে গেছে। ওর মা রান্না করে, মেয়েটা বলে চিৎকার করে, ও মা কথা মানো, তাড়াতাড়ি আলো আনো। ওর মা করে মানা, যতক্ষণ আমি হেরিকেন নিয়ে না যাব তোর মাস্টার যেন ডুগি তবলা বাজনা থামায় না। মেয়েটা কয় কেন এই অন্ধকারে বাজাবে কেন? কয় ঠিক পাবা নে, ওই শব্দ যেন আমি দুই তালার শুনতে পারি, তাই নাহলে ওই হাত কোন জায়গা দিয়ে বাজবে না তা কোয়া যায় না। কায়দা কথা, ইশারাতে কাফি। খবরদার করি মানা, ও ডুগি তবলা বাজনা কিন্তু যেন বন্ধ হয় না। আমার খারাপ কথা করছি নাকি? আমারে খারাপ ভাবতিছ তোমরা? আমি কান ধরছি মা। এরকম রসের কথা বলবো বলবো এরকম রসের কথা? ওই বুড়িও কয় হ ক।